Hello guys, welcome back to my channel. তো এই ভিডিওটা হলো জন্মাষ্টমী পুজোর। তো জন্মাষ্টমীর দিনকার সকালে উঠে তাড়াতাড়ি আমি এখন স্নান টান করে নিয়েছি, কারণ আমাকে পুজো করতে হবে এখন। কারণ এই জায়গা থেকে ঠাকুর সরিয়ে অন্য জায়গায় রাখা হবে জায়গাটা পরিষ্কার করার জন্য। তো আমি ফুল বেলপাতা তুলে নিয়েছি, সব কিছু ধোয়াধুয়ি করে নিয়েছি। আর এখানে ঠাকুরের জন্য শাক সবজি আর ফলমূল রাখা আছে। আর ঠাকুরের জন্য এই জামাটা কেনা হয়েছে আর এই ময়ূর পালকটা কেনা হয়েছে। তো তোমরা দেখতে থাকো এরপর আমি আরও কী কী করি। তারপর আমি এখন পুজো দিয়ে নিয়েছি। পুজো করার খানিকক্ষণ পর আমি ঠাকুরগুলোকে এখান থেকে সব সরিয়ে নিয়েছি। আর এই জায়গাটা বাবা ভালো করে পরিষ্কার করবে, চারিদিকটা ভীষণ নোংরা হয়ে আছে, যেহেতু ওটা পুজো হবে তাই সুন্দর করে পরিষ্কার করা হবে। আর ঠাকুরগুলোকে আমি বাইরে এখন এইখানে সাজিয়ে রেখেছি। এইখানে আপাতত ঠাকুর থাকবে সন্ধে অবধি, সন্ধ্যের পর ঠাকুরগুলোকে এখান থেকে সরানো হবে। আর বৃষ্টিটা এখন আপাতত থেমেছে। আর মা এখন শাক আনছে, শাকগুলো কাটবে। আর বাইরে আমি জামা কাপড় শুকাতে দিয়ে দিয়েছি, কারণ একটু বৃষ্টিটা কমেছে। আর মা এখন শাক বাছতে বসে পড়েছে। তারপর আর ভিডিও শ্যুট করা হয়নি। তারপরে দুপুরে খেয়ে দিয়ে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। এখন বিকেল হয়ে গেছে। আর বাবা এই জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে দিয়ে আরও একটা কাপড় টাঙিয়ে দিয়েছে। আর এই জায়গাগুলোকে ভালোভাবে এখন পরিষ্কার করা হয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে বাবা। আর এখন এখানে গ্যাস ট্যাস মুছে রাখা হয়ে গেছে ঠাকুরের রাত জন্য যে ভোগ রান্না করা হবে। এখানে মা সবজিগুলোকেও কেটে নিয়েছে সুন্দর করে, দেখতেই পাচ্ছ সুন্দর করে সবজি কাটা হয়ে গেছে। ওদিকে ডাল ভেজানো হয়ে গেছে, ছোলা ভেজানো হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। আর বাবা এখানে এই সিংহাসনটা পরিষ্কার করছে। এই সিংহাসনটা গোপাল ঠাকুরের জন্যই আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে কিনেছিলাম। সত্যিকারে বলতে একদম বাজে, এটা কাঠের তো একদমই না, কিসের আমি জানিও না। আচ্ছা ঠকান ঠকিয়ে দিয়েছে আমাকে। কেউ দয়া করে প্লিজ কিনো না এইসব জিনিস ফ্লিপকার্ট থেকে। যেহেতু রাতে পুজো হবে তাই আর সন্ধ্যেবেলাটা আমি টিউশন ছুটি দিইনি, মা বললো দিতে হবে না, তাই সন্ধ্যেবেলাটা পড়িয়ে নিয়েছি। এদিকে একদিকে পড়াচ্ছে আর একটা কাজ আমি করছি। এই খাটটা ভালো করে পরিষ্কার করছিলাম, কারণ সব ভোগ রান্না হয় খাটের উপরেই থাকে। তারপরে খাটটাকে মোটামুটি গুছিয়ে দিয়েছি। আর আমি ঠাকুরগুলোকে আবার নিজের জায়গায় রেখে দিয়ে সাজিয়ে গুছিয়ে সন্ধ্যে দিয়ে দিয়েছি। আর গোপাল ঠাকুরকেও সিংহাসনে বসিয়ে দিয়েছি। ময়ূর পেখমটা দেওয়া হয়েছে, জামাটা এখনও দেওয়া হয়নি, জামাটা মা পরাবে। আর সন্ধ্যেবেলা যেরকম আমি ভোগ দিই সেরকম ভোগ দিয়ে দিয়েছি। আর ভালো করে সাজিয়ে গুছিয়ে সব ঠাকুরকে রেখে দিয়েছি। এবার যা কিছু করার মা করবে, আমার কাজ হয়ে গেছে। তারপর না আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম একটু। তারপর এখানে এখন পায়েস রান্না হচ্ছে, বাবাই করছিলো, আমি তারপর বসে একটু মাস্টারি মারছিলাম। তারপর মা এখানে সব কিছু রেডি করে নিয়েছে। আর এখন না একটা বেজে গেছে, দেখতেই পাচ্ছি একটা বেজে গেছে। তারপর না কারেন্ট হুট করে চলে গেল, হুট করে না মেঘও ডাকছিল বা তারপরে বাবা এখানে ধুনো জ্বালাচ্ছে আর মা এখানে সব গোছাচ্ছে এমার্জেন্সি লাইট জ্বালিয়ে। তারপর আবার কারেন্ট এসছে, তারপর মা এখানে সব কিছু গুছিয়ে নিয়ে এখন পুজো করতে বসে গেছে। সব কিছু সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর আমাদের গোপালের মাথার উপরে কটা বেলুন টাঙিয়ে দিয়েছিলাম। এটা সকালে প্রসাদ খাওয়ার ভিডিও, রাতে আমি আর ভিডিও শ্যুট করিনি, প্রচণ্ড মেঘ ডাকছিল আর বাজ পড়ছিল বলে আমি ফোন একেবারে সুইচ অফ করে শুয়ে পড়েছিলাম। আর এখন সবার প্রসাদ খাওয়া হয়ে যাওয়ার পর আমি একটু প্রসাদ নিয়ে খেতে বসে গেছি। আর এখানে বাবা কারো বাড়ি একটা প্রসাদ দিতে যাচ্ছে, তো এখনও ব্লগটা শেষ হয়নি, তোমরা দেখতে থাকো। তারপর আমি স্নান টান করে আবার ভালো করে পুজো দিয়ে নিয়েছি, কারণ জন্মাষ্টমীর পরের দিনকারই নন্দ উৎসব, তাই জন্য ভালো করে আবার সুন্দর করে গুছিয়ে ভোগ দিয়ে পুজো দিয়ে দিয়েছি। আর দেখো আমাদের গোপালটাকে কত সুন্দর লাগছে, কত মিষ্টি লাগছে।